সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
রাতের ভোটের ৩০ জেলা প্রশাসক এখনও গুরুত্বপূর্ণ পদে বহাল। সংস্কার লোক দেখানো হলে সংবিধান আরও পঙ্গু হয়ে যাবে, রিজভী। ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের ভিত্তি তৈরি করেছে বিএনপি। হাসিনা ঘনিষ্ঠ আরও এক ব্যবসায়ীর কাছ থেকে ফ্ল্যাট নিয়েছেন টিউলিপ। রাতের ভোটের ৩০ জেলা প্রশাসক এখনও গুরুত্বপূর্ণ পদে বহাল। এতে বলা হচ্ছে, ২০১৮ সালের ৩০ ডিসেম্বর অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচন রাতের ভোট হিসাবে পরিচিত। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার প্রায় ৫ মাস হলেও এখন পর্যন্ত রাতের ভোটের সেই কারিগরদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেননি। ওই নির্বাচনে দায়িত্ব পালনকারী ৩০ জেলা প্রশাসক এখনও জেলা প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে বহাল রয়েছে। ২০১৮ সালের ৩০ ডিসেম্বর অনুষ্ঠিত এ নির্বাচনে আওয়ামী লীগ এককভাবেই ২৫৮টি আসনে বিজয়ী হয়। এ নির্বাচনে ভোটের উপস্থিতি দেখানো হয় ৮০.২০%। এর মধ্যে আওয়ামী লীগই পায় প্রায় মোট ভোটের ৭৪.৪৪%। তৎকালীন নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার তার নির্বাচননামা বইয়ে লিখেছেন, জনগণের কাছে এ নির্বাচন রাতের নির্বাচন হিসাবে পরিচিতি পেয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়িত থাকলেও রাতের ভোটের নেপথ্যে নায়ক ছিলেন তৎকালীন জেলা প্রশাসকরা। তারাই এ নির্বাচনের রিটার্নিং অফিসারদের দায়িত্ব পালন করেন। সংস্কার লোক দেখানো হলে সংবিধান আরও পঙ্গু হয়ে যাবে, রিজভী। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, সংস্কার লোক দেখানো হলে সংবিধান আরও বেশি পঙ্গু হয়ে যাবে। রিজভী বলেন, আপনারা সংবিধানের বিষয়ে, প্রশাসনের বিষয়ে, বিচার বিভাগের বিষয়ে সংস্কার করেছেন, কিন্তু সংস্কার যদি লোক দেখানো হয়, তড়িঘড়ি হয়, এটা কিন্তু হুমড়ি খেয়ে পড়বে। তিনি বলেন, আমরাও চাই ৭০ অনুচ্ছেদ সংস্কার হোক, কিন্তু যদি রাতারাতি করেন তাহলে হবে না। এগিয়ে যেতে পারেনি, বারবার হোঁচট খেয়েছে। গণতন্ত্র যদি ধারাবাহিকভাবে এগিয়ে যেত, রাজনীতিবিদদের রাজনীতি করার যদি সুযোগ থাকত, তাহলে নানা ধরনের অসাধু ব্যবসায়ীরা যেভাবে এমপি হচ্ছেন, তাতে আর্টিকেল ৭০ হঠাৎ করে যদি আপনারা তুলে দেন তাহলে কেনাবেচা শুরু হবে।
সংসদ সদস্যরা পার্লামেন্টে দলীয় সিদ্ধান্তের বাইরে কোনো ভোট দিতে গেলে তাদের সদস্যপদ হারাবেন। রিজভী আরও বলেন, গণতন্ত্র ফেরানোর জন্য ছাত্র জনতার পাশাপাশি শ্রমিকরাও কিন্তু কম আত্মহুতি দেননি। ৯৭ জন শ্রমিক নিহত হয়েছে শেখ হাসিনার মতো একজন জালিমকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য। তাদের আত্মদান এবং তাদের রক্তের মধ্য দিয়ে আমরা যে বিজয় অর্জন করেছি, এই বিজয় অর্জনকে যদি সাফল্যমণ্ডিত করতে হয় তাহলে আমাদের অনেক কাজ করতে হবে। অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনাদের সময়ও শ্রমিকরা যদি তাদের উপার্জন দিয়ে আলু কিনতে না পারে, তেল কিনতে না পারে, চিনি কিনতে না পারে, তাহলে তিনবেলা আহারের সামান্যটুকু যা প্রয়োজন মেটাতে না পারে, তাহলে এই আন্দোলনের চেতনা এবং স্পিরিট ধ্বংস হয়ে যাবে। ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের ভিত্তি তৈরি করেছে বিএনপি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি ১৯৬৩ সালে ছাত্র রাজনীতিতে জড়ান, বিসিএসে উত্তীর্ণ হয়ে করেছেন শিক্ষকতাও। তার দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ার ফ্যাসিবাদের বিরুদ্ধে গণ অভ্যুত্থান, অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতি, বিএনপির অবস্থান, দেশের রাজনৈতিক পরিস্থিতি, ব্যক্তিগত প্রত্যাশা, রাজনৈতিক কষ্ট ও অবসর জীবন নিয়ে একান্ত আলাপচারিতায় কথা বলেছেন দৈনিক ইত্তেফাকের সঙ্গে। তিনি বলেন, নতুন শক্তির অভ্যুদয়কে আমরা স্বাগত জানাই, কিন্তু আমাদের দীর্ঘদিনের লড়াইকে অস্বীকার করলে সংকট হবে। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সমস্ত ভিত্তি তৈরি করেছে বিএনপি। তিনি চান সত্যিকার এক লিবারেল ডেমোক্রেটিক Bangladesh. এর জন্য দরকার অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন। তার দাবি, ২০২৫ সালের ডিসেম্বরের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ হয়ে যাওয়া উচিত। হাসিনা ঘনিষ্ঠ আরও এক ব্যবসায়ীর কাছ থেকে ফ্ল্যাট নিয়েছেন টিউলিপ। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে দেশটির ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিককে একটি ফ্ল্যাট দিয়েছেন আব্দুল মোতালিব নামে একজন আবাসন ব্যবসায়ী। তবে ওই ফ্ল্যাটের বিনিময়ে কোনো অর্থ পরিশোধ করতে হয়নি তাকে। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ ওই ব্যবসায়ীর। শুক্রবার রাতে গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এবার তার একদিন না যেতেই যুক্তরাজ্য ভিত্তিক আরেক সংবাদ মাধ্যম the Telegraph জানিয়েছে, টিউলিপ তার খালার রাজনৈতিক দলের সাথে যুক্ত আরও একজন ব্যবসায়ীর কাছ থেকে ফ্ল্যাট নিয়েছেন। এতে বলা হয়েছে, ওই ফ্ল্যাটটি সরাসরি টিউলিপ সিদ্দিককে দেওয়া হয়নি, এটি দেওয়া হয়েছিল টিউলিপের ছোট বোন আজমিনা সিদ্দিক রূপন্তীকে। টিউলিপের ছোট বোন আজমিনার বয়স যখন ১৮ বছর এবং অক্সফোর্ডে পড়াশোনা শুরু করেছে, তখন ওই উত্তর লন্ডনের হ্যামব্যান্ডের ফিঞ্চলে রোডে আজমিনাকে ফ্ল্যাটটি উপহার হিসাবে দিয়েছিলেন মঈন গনি নামে একজন বাংলাদেশি আইনজীবী, যিনি হাসিনা সরকারের প্রতিনিধিত্ব করেছেন।
সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে মঈন গনির একটি ছবিও প্রকাশিত হয়েছে। মঈন গনি ২০০৯ সালে আজমিনার কাছে ফ্ল্যাটটি হস্তান্তর করেছিলেন। লন্ডনের ভূমি রেজিস্ট্রি নথি থেকে বলা হয়েছে, আজমিনার কাছে ফ্ল্যাটের হস্তান্তরটি আর্থিক মূল্য হয়েছে এমন রেকর্ড নেই ভূমি রেজিস্ট্রেশন নথিতে। তবে এক সময় ওই ফ্ল্যাটটিতে টিউলিপ সিদ্দিকী বসবাস করতেন। টিউলিপ ঠিক যখন ফ্ল্যাটে এসেছিলেন তা স্পষ্ট নয়। তবে ২০১২ সালে ডিসেম্বরের পর তিনি যখন ওয়ার্কিং মেনস কলেজ শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালক হিসাবে নিয়োগ পেয়েছিলেন, তখন কোম্পানি হাউসে তার ঠিকানা হিসেবে ওই ফ্ল্যাটটির ঠিকানা তালিকাভুক্ত করেছিল। এতে আরও বলা হয়, ২০১৪ সালের জানুয়ারিতে ক্যামডেন আর্টস সেন্টারের দাতব্য প্রতিষ্ঠান এবং মার্চ ২০১৪ এ হ্যাম্পার্ডেস ওয়েলস এবং ক্যামডেন স্ট্রিট আরেকটি অলাভজনক স্ট্রিটি হওয়ার ক্ষেত্রেও এই ফ্ল্যাটের ঠিকানা ব্যবহার করেছিলেন টিউলিপ। টিউলিপের স্বামী ক্রিস্টিয়ান পার্সিও ২০১৬ সালের শেষের দিকে এটিকে তার ঠিকানা হিসাবে তালিকাভুক্ত করেছিলেন। সেই সময় পর্যন্ত সিদ্দিক হ্যাম্পার্ডেট অ্যান্ড কিলবার্নের লেবার এমপি হিসাবে দায়িত্ব পালন করছিলেন। তবে আজমিনা ২০২১ সালে ৬,৫০,০০০ পাউন্ডের পরে এ বাসস্থানটি বিক্রি করে দেন। আজমিনার এই ফ্ল্যাটটির বিষয়ে টিউলিপ কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে তার ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে যে তিনি এটি নির্দিষ্ট সময়ের জন্য তার বোনের সম্পত্তিতে বসবাস করেছিলেন।